আশ্চর্য, এই বুড়ো লোকটা এভাবে আমার ছবি কেন তুলছে? এই বুড়ো, তুই আমার ছবি এখান থেকে তুলছিস কেন? বুড়ো বয়সে কি ভীমরতিতে ধরেছে?
কি ব্যাপার, তুমি আমাকে থাপ্পড় মারলে কেন?
আবার মুখে মুখে তর্ক করছিস?
আশ্চর্য ব্যাপার, কথা নেই বার্তা নেই, তুমি আমাকে থাপ্পড় মেরে চলছো।
কথাবার্তা না, তুই আমার ছবি তুলেছিস, একটা মেয়ের ছবি তুলেছিস।
দেখো তোমার কোথাও ভুল হচ্ছে, কিসের ছবি আমি তোমার তুললাম?
একদম মিথ্যা কথা বলবি না, আমি নিজের চোখে দেখেছি যে তুই ক্যামেরা আমার দিকে ঘুরিয়ে ছবি তুলছিলি আমার।
আরে বাবা, আমি তো তোমার ছবি তুলছিলাম না।
একটা মেয়েকে টিজ করা হয় এখানে।
আরে মা, আমি তো বলছি তোমার কোথাও কোনো ভুল হচ্ছে।
আমি একদম ভুল কথা বলছি না। এই তোদের মতন বুড়োদেরকে না আমার খুব ভালো করে চেনা আছে। বয়স বাড়লে ভীমরতিতে ধরে, তাই না? আমাদের মতন অল্প বয়সী মেয়েদেরকে দেখলে জ্বালা আর সহ্য হয় না।
আচ্ছা, তোমরা না বুঝে না জেনে কেন মানুষকে ব্লেম দাও বলো তো?
অপমান, অপমানের দেখেছিস কি? তোকে এখন এমন শায়েস্তা করব না। দাঁড়া, আমার ভাই এই এলাকার একজন কর্মকর্তা, আমি তাকে এক্ষুনি ফোন দিয়ে আনছি, তারপরে দেখবি অপমান কাকে বলে।
ঠিক আছে, ডাকো তোমার ভাইকে, আমিও দেখতে চাই কোন সে ভাই যে তোমাকে এত সুশিক্ষা দিয়েছে।
হ্যালো ভাইয়া, আমি একটু খামার বাড়িতে এসেছিলাম। এইখানে একটা বুড়ো লোক আমাকে টিজ করছিল, আর ওকে এখন এখানে আমি আটকে রেখেছি। তুমি একটু তাড়াতাড়ি এখানে আসো তো, তোমার থানা তো এই পাশেই, তাই না? ঠিক আছে।
ঠিক আছে, আসুক তোমার ভাই।
এই মুখে মুখে তর্ক না করে এখানে চুপচাপ দাঁড়িয়ে থাক, এক পাও নড়বি না।
কিরে, কি হয়েছে তুই?
ভাইয়া দেখো না, এই যে এই বুড়ো লোকটা আমার বাজে বাজে ছবি তুলছিল, আমাকে টিজ করছিল।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, তুমি ওনাকে সালাম দিচ্ছ কেন?
আরে তুই তো জানিস না, উনি তো এই এলাকার ম্যাজিস্ট্রেট।
ম্যাজিস্ট্রেট? যাকগে হোক সে ম্যাজিস্ট্রেট, কিন্তু সে এত খারাপ কেন হবে? তার নজর এতটা খারাপ কেন হবে? অল্প বয়সী মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না, তাই না? ছি ছি ছি, একজন ম্যাজিস্ট্রেট হয়ে আপনি আমার ছবি কি করে তুললেন?
সে তোমার ছবি নয়, আমার ছবি তুলছিল।
মানে?
মানে হলো উনি আমার বাবা। আমি গাড়ির সামনে দাঁড়িয়েছিলাম আর উনি আমার ছবি তুলছিল। আর তুমি কি ভেবেছো উনি তোমার ছবি তুলছে, তাই না? আসলে তোমাদের মাথায় না জ্ঞান বুদ্ধি কম আছে। তোমরা যখনই দেখো সামনে একজন মানুষ, কোনো কিছু ভালো করে না দেখি অমনি তুমি তাকে জাজ করা শুরু করো, তাই না? শোনো, আমার বাবা আজকে ছুটিতে আছে, তাই আমাকে নিয়ে খামার বাড়িতে ঘুরতে আসছিল, আর আমার বাবা আমাকে ছবি তুলে দিচ্ছিল। তুমি ক্যামেরাটা হয়তো তাক করা দেখেছো, কিন্তু ক্যামেরার পিছনে কে আছে সেটা তুমি দেখোনি।
দেখো, আমার মেয়ে আর আমি, আমাদের ছোট্ট একটা পরিবার। আমার যখনই ছুটি থাকে আমি আমার মেয়েটাকে নিয়ে একটু ঘুরতে বের হই, কিন্তু আজকের মতো এরকম বিব্রতকর পরিস্থিতিতে কখনো আমি পড়িনি। আমি কখনো ভাবিনি যে এমন পরিস্থিতিতে পড়তে হবে।
কি তুই ম্যাজিস্ট্রেট সাহেবের গায়ে হাত তুলেছিস?
আমি এর সম্পূর্ণ দায়ভার মিস্টার সূর্য আপনাকে দেব, কারণ উনি সম্পূর্ণ আপনার ক্ষমতা এবং দাপটের অপব্যবহার করেছে। আচ্ছা বলেন তো, আপনার বোনের এই আচরণের কারণে আমি যদি এখন আপনার চাকরিটাই নিয়ে নিই?
Sir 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 please sir, এরকমটা করবেন না স্যার।
স্যার, স্যার প্লিজ আপনি এমনটা করবেন না। আমি আসলে ভুল করে ফেলেছি, আমার ভুলের দায় প্লিজ আপনি আমার ভাইকে দিবেন না। স্যার আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমি আর কখনো কারোর সাথে এমন ব্যবহার করব না।
দেখুন মিস, আজকে আমি আপনাকে মাফ করে দিলাম, কিন্তু একটা কথা মনে রাখবেন, যে কোনো জায়গায় কোনো ঘটনা ঘটানোর আগে তার আশেপাশে চারিপাশ একটু ভালো করে দেখবেন, কারণ প্রত্যেকটা ঘটনার আড়ালে অনেক বড় কিছু থাকে যেটা আমাদের চোখের সামনে পড়ে না। মিস্টার সূর্য, আপনাকেও বলছি, আপনার বোনটাকে একটু বোঝান। যদি সুশিক্ষায় শিক্ষিত না করতে পারেন, পারিবারিক শিক্ষা না দিতে পারেন, তাহলে তো ওইরকম বাইরে গিয়ে আরও এরকম ঘটনা ঘটাবে, আর সেখানে তো এর চেয়ে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তাই না?
জি স্যার, সালাম স্যার। চল।
সরি বাবা, আসলে ওই মেয়েটা তোমার গায়ে হাত তোলার পরও আমি তোমার কাছে আসিনি, কারণ আমি দেখতে চেয়েছিলাম এই মেয়েটা কত দূর যেতে পারে, ওই মেয়েটার কত সাহস যে তোমার গায়ে হাত তুলেছে। আমি এটাই দেখতে চেয়েছিলাম যে এই মেয়েটা কার পাওয়ারে তোমার গায়ে হাত তুলেছে।
যাক মা, ওগুলা মনে রাখতে নেই। আচ্ছা তুই যা, তোর ছবিটা তুলে দে।
না বাবা, এখন আর ছবি তোলার মুড নেই, চলো বাসা যাব।
আচ্ছা চল।